নমস্কার, আমি আজকের আপনাদের নারকেল দিয়ে ছোলার ডাল বানিয়ে দেখাবো। এই ডালটা আপনার একটু মিষ্টি মিষ্টি হবে, মানে লুচি দিয়ে বা রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য একটু মিষ্টি মিষ্টি হবে। প্রথমেই বলি কি লাগবে। লাগবে আপনার ছোলার ডাল। এটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটা আমি প্রথমে আমি একটু প্রেশারে দিয়ে সিটি দিয়ে নেবো। আমি আগে আগে প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি, প্রেশারে সিটি দিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে নেব সিটি দেওয়ার সময়। আর দুটো তেজপাতা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি প্রেশারে সিটি দিয়ে নেব। আর লাগবে আপনার হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, কোচানো কাঁচা লঙ্কা, নারকেল কোচানো, একটু আদা বাটা, আচ্ছা একটু জিরা বাটা, জিরা বাটা নেব একটু, এটা আমি শিলে পিষে রেখেছি। আচ্ছা, একটু গরম মশলা গুঁড়ো, লং এলাচ আর দারচিনি গুঁড়ো, আর একটু নারকেল কোড়া, একটু কোচানো দেবো, একটু কুড়িয়ে দেবো। আর লাগবে আপনার একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি ডালটা আগে সিদ্ধ করে নেব। আমি ডালটা প্রেশারে দিয়েছি, আমি দুটো থেকে তিনটে সিটি দেব। তিনটে ছোলার ডাল একটু দেরি হবে সিটি দিতে। আর আমার সিটি এসে গেছে, এক সিটি পড়ে গেছে, আর দুটো সিটি দিলে আমি আরও দুই তিন মিনিট ডালটা আমি প্রেশারে রেখে দেবো। ওয়েটটা খুলবো না এখন। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার প্রেশারটা বার করে দেবো। ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি কড়াই তেল দেব, কড়াই তেল দেব। তেলটা গরম হয়ে গেলে আমি শুকনো লঙ্কার তেজপাতাটা, এই শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
এটা লাল লাল হয়ে গেলে আমি নারিকেলটা দিয়ে ভাজবো। আমি এবার নারিকেলটা দিয়ে দেবো, কোচানো নারিকেলটা দেবো, কোড়া নারিকেলটা দেবো না, কোচানো নারিকেলটা দেবো। নারিকেলটা রং ধরার জন্য আমি সামান্য একটু হলুদ দেবো, নারিকেলটা জাস্ট রং হবে। নারকেলটা একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এবার আমি এতে কোচানো লঙ্কাগুলো দিয়ে দেবো, একটু জিরা বাটা দেবো, আদা বাটাটা দিয়ে দেবো, আদা বাটাটা দিয়ে দেবো, একটু হলুদ দেবো এতে, দিয়ে আমি ডালটা এবার দিয়ে দেবো এতে। আমি একটু গরম জল ফ্লাক্সে করে রেখেছিলাম, আমি আর একটু জল দেব। একটু পাতলা পাতলা ডালটা করব, বেশি ঘন করব না, কেন রুটি দিয়ে খেতে হবে বা লুচি দিয়ে খাওয়ার জন্য একটু পাতলা করব। একটু ঢাকা দিয়ে দেবো আমি, বেশিক্ষণ না, এক মিনিট মতো ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠবে, এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আমার এক মিনিট হয়ে গেছে, ডালটাও ফুটে ভালো সুন্দর হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। গরম মশলাটা গুঁড়োটা দিয়ে দিলাম, কোরানো নারিকেলটা দিয়ে দিলাম, কিছুটা আমি উপরে দেব।
খুব ইজি রান্না ছোলার ডাল, আর খেতেও খুব সুন্দর। আমার হয়ে গেছে ছোলার ডাল, এবার আমি নামাবো। আমি এবার নারিকেল কোড়াগুলো কিছুটা ভিতরে দিচ্ছি আর কিছুটা ওপর দিয়ে আমি ছড়িয়ে দেবো। হয়ে গেছে আমার নারিকেল দিয়ে ছোলার ডাল। আপনারাও বানাবেন, আমি কিভাবে বানালাম আপনারা দেখেছেন, ওইভাবেই বানাবেন। আর কেমন হয়েছে জানাবেন। আর আপনি আপনার বন্ধুবান্ধব রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এইটা দেখে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।